আসসালামু আলাইকুম everyone, welcome back to my Anjuma's kitchen. কাছের কিংবা দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে ডালিয়া ফুল পিঠা। এই পিঠাটা দেখতে যতটা না সুন্দর তার চাইতে কিন্তু খেতে আরও বেশি মজার হয়। প্রিয় দর্শক, শীত আসলে আমরা নানান রকমের পিঠা বানিয়ে থাকি। তো এই পিঠাটা বানিয়ে আপনি যদি কোনো প্রিয়জনের সামনে দেন তারা তো আশ্চর্য হবে। আর আপনি যদি এই পিঠা বানিয়ে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে পাঠান তাহলে তারা ঠিকই আপনার কাছে পিঠাটা বানানো শিখতে চাইবে। তো প্রিয় দর্শক, আমার এই প্রসেসটি ফলো করে মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মুগ ডালের ডালিয়া ফুল পিঠা। পিঠা বানানোর শুরুতেই মুগ ডালটাকে সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। ডাল যত বেশি সুন্দর ভাজা হবে ততই পিঠাটা খেতে ভালো লাগবে। আপনি কিছুটা ডাল মুখে দিয়ে চিবিয়ে দেখবেন ডালটা সুন্দর একটা স্মেল আসছে কিনা, ভাজাটা সুন্দর হয়েছে কিনা। ডাল ভাজাটা কম হলে কিন্তু আপনার পিঠার স্মেলটা সুন্দর আসবে না। ডালটাকে সুন্দর একটা ব্রাউন কালার করে ভাজতে হবে, তাহলে পিঠার স্মেলটা সুন্দর আসবে। ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে সাথে পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। আর ডালের সাথে কিছুটা লবণ দিয়ে দিলাম। ডাল যখন একটু সেদ্ধ হয়ে আসছে তখন সাথে একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। সুন্দর একটা কালারের জন্য হলুদটা ব্যবহার করলাম। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। অনেকক্ষণ সময় ধরে এভাবে জাল করে ডালটাকে একদম ভালো করে সেদ্ধ করে নিব। ডাল যখন পুরোপুরি সেদ্ধ হবে তখন একটি ঘুটনির সাহায্যে ঘুটে ডালটাকে একদম মিহি করে নিতে হবে। ডাল কিন্তু আস্তে আস্তে রাখা যাবে না, একদম মিহি করে ঘুটে নিতে হবে। এবার সাথে আমি কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম। এই সয়াবিন তেল দেওয়ার ফলে ডো বানালে ডোটা নরম থাকবে, সফট থাকবে। এবার আমি শুধু আতপ চালের গুঁড়ো দিয়ে ডো বানিয়ে নিব। চুলার আঁচ এ পর্যায়ে একটু কমিয়ে রাখতে হবে। যতটুকু চালের গুঁড়ার প্রয়োজন হবে ততটুকুই ব্যবহার করতে হবে। আর ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে, একদম ঝুরা ঝুরা করে ডো বানানো যাবে না। চুলার আঁচ কমিয়ে রেখে অনেকক্ষণ সময় ধরে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়তে হবে। এই ডো যাতে খেয়াল রাখবেন কোনোভাবেই যাতে কাঁচা না থেকে যায়। চালের গুঁড়ার ডো অনেকটা সাবধানতার সাথে বানাতে হয়। যদি একটু কাঁচা থেকে যায় তাহলে এই ডো দিয়ে কিন্তু পিঠা বানানোটা কোনোভাবেই সম্ভব হবে না। হাত দিয়ে এভাবে একটু ডলা দিয়ে দেখবেন, যদি দলা পেকে আসে তাহলে বুঝবেন ডোটা পারফেক্ট হয়েছে। আর যদি ডো হাতের সাথে লেগে থাকে তাহলে বুঝবেন ডোটা এখনও কাঁচা রয়ে গেছে। এভাবে বেশ খানিকক্ষণ সময় ধরে নেড়ে চেড়ে আমি ডো বানিয়ে নিলাম। এবার ডোটা হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে ভালো করে মথে মথে ময়ান করে নিতে হবে।
এই ডোটাকে যত বেশি মথে মথে ময়ান করা হবে ততই ডোটা সফট হবে, আর এই সফট do দিয়ে পিঠা বানাতে খুবই ভালো হবে। আর পিঠার উপরে নকশা করতেও নকশা তুলতে খুবই সহজ হবে। তো এবার এই ডো কিন্তু একদমই পিঠা বানানোর জন্য প্রস্তুত। এই তো আমি গোলা তৈরি করে নিলাম। এবার এই গোলা দিয়ে আমি ভারী করে রুটি বেলে নিব। যেহেতু এই পিঠার উপরে নকশা তোলা হবে, তো এই রুটিটাকে একদম ভারী করে বেলতে হবে।
তো রুটি বেলার জন্য আমি বেলুনের সাথে একটু সয়াবিন তেল লাগিয়ে নিলাম, এতে করে রুটি বেলতে খুবই ভালো হবে।
এই পিঠা বানানোর ডোটা ভালোভাবে মথে নেওয়ার ফলে দেখতেই পাচ্ছেন রুটি বেলার সময় কিন্তু চারপাশটা ফেটে যাচ্ছে না। আর যদি অল্প মথে নেওয়া হতো তাহলে কিন্তু এই রুটি চারপাশটা ফেটে ফেটে যেত। আর এরকম ফেটে গেলে এই ডো দিয়ে পিঠা বানালে ওই পিঠাগুলো ভাজার সময় খুলে খুলে যেতে চায়, ভেঙে যেতে চায়। তো আমাদেরকে পিঠার ডো বানানোর সময় যথেষ্ট খেয়াল রাখতে হবে যে ডোটা পারফেক্টলি সুন্দরভাবে সেদ্ধ করে নেওয়া হয়। আর মথে নেওয়ার সময় হালকা করে একটু হাতে পানি লাগিয়ে লাগিয়ে মথে নিতে হবে। ডোটা যত বেশি পারফেক্ট হবে পিঠাগুলো তত বেশি পারফেক্ট হবে, সুন্দর হবে। এই ডো দিয়ে আপনি আপনার মনের মতো ডিজাইন করে পিঠা কেটে নিতে পারবেন। আপনি যেরকম মন চায় আপনার মন মতো পিঠার ডিজাইন কেটে নিতে পারবেন। তো আমি যেহেতু ডালিয়া ফুল পিঠা বানাবো তাই আমি আগে লম্বালম্বি করে পাতা কেটে নিব। ফুলের সাথে পাতা না থাকলে একদমই সুন্দর হবে না, এজন্য আমি পাতাগুলো আগে কেটে নিব। এরপরে ফুলের জন্য আমি পিঠা কেটে নিব। তো আমি ডালিয়া ফুল পিঠা বানানোর জন্য এবার গোল করে পিঠা কেটে নিব। এভাবে বড় করে রুটি বেলে নিয়ে আপনি আপনার মনের মতো করে অনেকগুলো পিঠা একসাথে কেটে নিতে পারবেন। যেরকম ডিজাইনের দরকার সেরকম ডিজাইন দিয়ে একসাথে অনেকগুলো পিঠা কেটে নেওয়া যাবে। প্রিয় দর্শক, আমি কয়েকটা পিঠা কেটে নিলাম। এবার পিঠার উপরে নকশা তোলার পালা। তো আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পিঠাগুলোর উপরে নকশা তুলব। প্রিয় দর্শক, গ্রাম অঞ্চলে কিন্তু এই নকশি পিঠা বানানোর জন্য তারা খেজুর কাটা ব্যবহার করতেন। তো আমার হাতের কাছে তো আর খেজুর কাটা নেই, আমি একটা স্টিলের চিকন কাঠি দিয়ে এই পিঠার নকশা তুলে নিলাম। আপনারা চাইলে কিন্তু টুথপিক দিয়েও এই পিঠার নকশা তুলে নিতে পারেন। সম্পূর্ণ পিঠার উপরে আমি কিভাবে নকশা তুলে নিব সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব।
পিঠার সাইডে যে অংশটুকু থাকে সেই অংশটুকু আস্তে আস্তে হালকা হাতে আলগা করে সরিয়ে নিতে হবে। পিঠার সাইডের অংশটুকু সরানোর সময় একটু সাবধানতার সাথে করতে হবে, হালকা হাতে করতে হবে, একদম তাড়াহুড়া করা যাবে না। সাইডের অংশটুকু সরিয়ে হাত দিয়ে একটু পিঠাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু চেপে চেপে দিবেন, এতে করে পিঠাটা মজবুত হবে। অনেকেই হয়তো ভাববেন যে পিঠাটা ভাজার সময় ভেঙে যাবে, কোনোভাবেই না, পিঠাটা একদমই নর্মাল পিঠার মতোই মজবুত থাকে। ডালিয়া ফুলের ডিজাইন করে নিলাম, এবার আমি পাতার ডিজাইন করে নিব। একটি একটি করে আমি সবগুলো পিঠায় নকশা করে নিলাম। এবার পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। ভাজাটাও কিন্তু সুন্দর হতে হবে, সুন্দর একটা কালার করে ভাজতে হবে, মুসমুসে করে ভাজতে হবে। পিঠাগুলো ভেজে নেওয়ার পর শিরায় ভেজাতে হবে, এজন্য আমি শিরা রেডি করে নিব। শিরা বানানোর জন্য একটি প্যানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো আপনারা যতটুকু শিরাই বানান না কেন ঠিক এই পরিমাপে পানি আর চিনিটা অ্যাড করতে হবে। সাথে কয়েকটি এলাচ দিয়ে দিলাম স্মেলের জন্য। বেশ কিছুক্ষণ জাল করতে করতে শিরাটা ঘন গাঢ় হয়ে আসবে। আর হাত দিয়ে একটু টেস্ট করে নেবেন যে আঠালো হয়েছে কিনা, একটু আঠালো করে শিরাটা বানাতে হবে। এবার আমি পিঠাগুলো ভেজে আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাগুলো ভাজার পরে আরও সুন্দর দেখতে হবে, একদম ফুটন্ত ফুলের মতো দেখতে হয় এই পিঠাগুলো ভাজার পরে। পিঠাগুলো ভাজার সময় কিন্তু খেয়াল রাখতে হবে, তেল ভালোভাবে গরম করে নিতে হবে। হালকা আছে এই পিঠাগুলো ভাজা যাবে না, তাহলে পিঠাগুলো নষ্ট হয়ে যাবে। চুলার আঁচ মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে ভাজতে হবে, আর বেশি নাড়াচাড়া করা যাবে না, একদমই বেশি নাড়াচাড়া করতে যাবেন না। তেলের ভিতরে দিয়ে এভাবে রেখেই অনবরত জাল করে নিতে হবে। যখন সুন্দর একটা কালার হবে তখনই পিঠাগুলো উঠিয়ে নেবেন। চুলার আঁচ মিডিয়ামের থেকে বাড়িয়ে রেখে অনবরত জাল করে পিঠাগুলো ভাজতে হবে, কোনোভাবেই চুলার আঁচ কমানো যাবে না, তাহলে পিঠাগুলো নষ্ট হয়ে যেতে পারে।
একদম ফুটন্ত ফুলের মতো দেখতে হয়েছে। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে নতুনদের কাছে পৌঁছে যায় আর নতুনরা খুব সহজেই পিঠাগুলো বানানো শিখে নিতে পারে। প্রিয় দর্শক, আমার আঞ্জুমাস কিচেন চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকতে পারি। প্রিয় দর্শক, আর যারা আমার এই চ্যানেলের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, এই পিঠাগুলো কিন্তু শিরায় ভিজিয়ে বেশিক্ষণ রাখতে হয় না, এই তো ভিজিয়ে সাথে সাথেই উঠিয়ে নেওয়া যায়। পিঠাগুলো খুব দ্রুতই শিরা টেনে নেয়।
আর এই পিঠাটা কিন্তু মুসমুসে করে ভাজতে হবে, আর শিরাতে দেওয়ার পরেও এই পিঠাটা অনেক মুসমুসে থাকে, খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।